আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি ব্যাড নিউজ এবং হ্যাপি নিউজ দুটোই থাকবে। এরা আপনারা হয়তো জানেন না, ইতিমধ্যেই ইসরায়েল এবং ইরানের যে প্রক্সি যুদ্ধ সেটা শুরু হয়ে গেছে। আর আমি যেহেতু জর্ডানে থাকি, ইসরায়েলের একবার পার্শ্ববর্তী একটি বর্ডারের কাছ থেকে, আর এখানে এর যে প্রভাব পড়বে এটা নিঃসন্দেহে বলা যায়। আর আমাদের যে মাঝখানে যে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ হয়েছিল, তার ভিতরে এখনও চলছে সেটা, তার ভিতরে কিন্তু আমাদের কাজে অনেক ক্রাইসিস চলছিল এবং কাজকাম বন্ধ হয়ে গেছিলো, সব কিছু লকডাউন হয়ে গেছিলো। কারণ নাকি এই দেশটা কিন্তু অনেক ফিলিস্তিনি লোক আছে, অনেক জর্ডানে অনেক ফিলিস্তিনি লোকরা আছে এবং তারা থাকে। আর এখন এই যুদ্ধে যে ইরান আর এবং ইসরায়েল যুদ্ধ হলে এই যুদ্ধ যে কতদিন চলবে আল্লাহ মালিক সে জানে। আর এই যুদ্ধে যে আমাদের যে কাজে যে একটা প্রভাব পড়বে আর যে কতদিন বসে থাকা লাগবে এটা আমরা জানি না। তো আমরা যে যেখান থেকেই আমরা ভিডিওটি দেখছি, আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি এবং প্রার্থনা করব যেন এই যুদ্ধটা বেশি দীর্ঘ দীর্ঘ না হয়। কারণটা কি আপনারা জানেন যে আমরা কিন্তু বিদেশে যারা আসি তারা কিন্তু মধ্যবিত্ত এবং নিম্ন শ্রেণীর লোকেরাই বেশি আসে। বিদেশে কিন্তু যারা ধনী বা রিচ ফ্যামিলির লোকজন খুব কম আসে। তো আপনারা যদি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কষ্ট করে কাইন্ডলি আপনারা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি আমরা, কারণ নাকি যে যুদ্ধ আমরা চাই না, আমরা চাই শান্তি। আর যেটা হয়েছে যেটা হচ্ছে এটা কিন্তু দোষ কিন্তু আপনার ইরানের দেওয়া উচিত নয়, কারণ এই দোষটা কিন্তু আপনাদের এরই দোষ, আপনার ইসরায়েলি দোষ। কারণ তারা কিন্তু সবসময় উস্কানি মূলক। তো আমরা সবাই প্রার্থনা করি যাতে এই যুদ্ধটা খুব দ্রুত শেষ হয়ে যায় আর যুদ্ধটা দীর্ঘ না হয়, তাহলে কিন্তু আমাদের জন্য প্রচুর কষ্ট অপেক্ষা করছে, প্রচুর কষ্ট। কারণটা কি আমরা সবসময় কিন্তু এই যুদ্ধের উপর কিন্তু মধ্যপ্রাচ্যে হচ্ছে, আর এখানে যুদ্ধের উপর আমাদের প্রচুর প্রভাব পড়ে, আমাদের কাজকাম অনেক কিছু বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমরা সবসময় কাজকাম করি এবং করার চিন্তা ভাবনা করছি। এই জন্যই যারা আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন এই দীর্ঘ যুদ্ধটা যেন দীর্ঘ না হয়। আর যেটা হচ্ছে এটা খুব খুব খুবই খুবই অন্যায় হবে যে যুদ্ধটা যদি বেশি আকার চলে। তো আমি হয়তো রাজনীতি পলিসি এতটা বুঝি না, তারপরেও আমি যেটা জানি যে কখনোই আমাদের ইসলাম আমাদের মারামারি বা যুদ্ধ হয়রানি এগুলো শেখায়নি, ইসলাম আমাদের শান্তি শেখাইছে। কিন্তু ইরানও এর মাঝখানে ইরান অনেক যথেষ্ট পরিমাণ আপনার ধৈর্য দিচ্ছে এবং ইরানের এখানে কোনো দোষ নেই, পুরা দোষী কিন্তু আপনার ইসরায়েল। ইসরায়েল সবসময় যে কোনো বিষয়ে মাথা ঘামায় এবং যে কোনো বিষয়ে উস্কানিমূলক ব্যবহার করে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইরান ও ইসরায়েলের যুদ্ধটা যত দ্রুত শেষ হয় এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।